ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসবকে Janmashtami হিসেবে উদযাপন করা হয় সারা দেশব্যাপী। Janmashtami র উৎসব গোকুলাষ্টমী নামেও পরিচিত। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে দেশজুড়ে মহা ধুমধাম করে Janmashtami পালিত হয়। দেশের প্রতিটি কৃষ্ণ মন্দির সেজে ওঠে এই দিন। Janmashtami উপলক্ষে গোপালকে ছাপান্ন ভোগ দেওয়া হয়। হিন্দু শাস্ত্র মতে দেবদেবীদের পুজোর সময় সাধারণত বিজোড় সংখ্যায় নৈবেদ্য সাজানো হয়ে থাকে, কিন্তু ছাপান্ন সংখ্যাটি কেন? সনাতন ধর্মে পাপভার থেকে পৃথিবীকে মুক্তি দিতে ও সাধু সন্ন্যাসীদের পরিত্রাণের জন্য মর্তে আবির্ভাব হয়েছিল ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের। ভাদ্র মাসের রোহিণী নক্ষত্র অবস্থিত অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি Janmashtami হিসেবে পরিচিত। এই Janmashtami তে গোপালকে দেওয়া হয় ছাপান্ন ভোগ। এই ছাপান্ন ভোগ শ্রীকৃষ্ণকে যেমন দেওয়া হয়, তেমনইভাবে জগন্নাথ দেবকেও নিবেদন করা হয়। গোকুলে নন্দলাল ও যশোদার ঘরে যখন ছোট্ট গোপাল বাস করতেন, দিনে আটবার তাকে খাওয়াতেন মা যশোদা। একবার দেবরাজ ইন্দ্রকে তুষ্ট করতে ব্রজবাসীরা খুব বড় করে ইন্দ্র পূজার আয়োজন করেন। ইন্দ্র খুশি হলে ভালো বৃষ্টি হবে এবং বৃষ্টি ভালো হলে ফসল ভালো হবে। তখন শ্রীকৃষ্ণ তাদের বলেন, ভালো বৃষ্টি করানো দেবরাজ ইন্দ্রের কাজ, তার জন্য তার পুজো কেন করতে হবে? বরং পুজো করতে হলে গোবর্ধন পর্বতের পুজো করা উচিত, কারণ এই পর্বত ফলমূল শাকসবজি দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে। সবাই শ্রীকৃষ্ণের সঙ্গে সহমত হন এবং ইন্দ্রের বদলে গোবর্ধন পুজো করা শুরু করেন। এতে অত্যন্ত ক্ষিপ্ত হয়ে দেবরাজ ইন্দ্র ব্রজে বিপুল বৃষ্টিপাত দেন। সেই প্রবল বৃষ্টির তোড়ে সবকিছু প্রায় ভেসে যায়। তখন ছোট্ট কৃষ্ণ তার আঙুলের ডগায় govardhan parbat তুলে নেন। সেই পর্বতের নিচে বৃষ্টি থেকে আশ্রয় নেন সমস্ত গোকুলবাসী। সাত দিন কিছু না খেয়ে govardhan parbat নিজের আঙুলের ডগায় তুলে রাখেন গোপাল। অষ্টম দিনে নিজের ভুল বুঝতে পেরে বৃষ্টি থামান ইন্দ্র। তখন শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে যথাস্থানে রাখেন। এই সাত দিন তিনি এক ফোঁটা খাবার বা জল মুখে দেননি, তার জন্য রক্ষা পায় পুরো গোকুলবাসী।
তখন মা যশোদা এবং গোকুলবাসী সকলে মিলে দিনে আটবার করে খাদ্য গ্রহণ করে সাত দিনের হিসেবে ছাপান্ন রকম খাবারের পদ তৈরি করেন গোপালের জন্য। এই ছাপান্ন রকমের পদই ছাপান্ন ভোগ নামে পরিচিত। এইবার আমরা জেনে নেব ছাপান্ন ভোগে কি কি থাকে। ছাপান্ন ভোগে থাকে কুড়ি ধরনের মিষ্টি, ষোলো রকমের নোনতা খাবার এবং কুড়ি রকমের শুকনো ফল। সেই ছাপান্ন ভোগ কি কি তা নিচে দেওয়া হলো।